ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করতে চলেছি 2024-এর 8ই মার্চ মহাশিবরাত্রির তিথিতে ভাগ্যবান 5টি রাশির জাতক জাতিকাদের নিয়ে। মহাশিবরাত্রির কারণে 5টি রাশির জাতক জাতিকাদের জীবনে শিবজি, shani dev এবং মঙ্গলদেবের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত আপনারা হতেই পারেন। তার জন্য কি করবেন আগে বলে নেব, তারপর সেই 5টি রাশির জাতক জাতিকা যারা ভাগ্যবান তারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন সে বিষয়ে আলোচনায় থাকব। প্রথমেই বলি, 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রির তিথিতে সর্বার্থ সিদ্ধিযোগ, সিদ্ধিযোগ এবং শিবযোগের মতো তিনটি শুভ সংযোগ তো তৈরি হচ্ছেই। আর এদিন কিন্তু shravana nakshatra এবং dhanishta নক্ষত্রেরও একটা প্রভাব থাকবে। shravana নক্ষত্রের অধিপতি যেমন shani dev, আর 2024 সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী তো শনিদেবেরই বছর। আর shani dev mahadev, দেবাদিদেব মহাদেবকে তো নিজের গুরু বলে মেনে থাকেন। আবার দেখুন, এই যে dhanishta nakshatra ধনের নক্ষত্র, অর্থের নক্ষত্রের অধিপতিই তো মঙ্গল। তাহলে যাদের রক্ত ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, প্রেশার ওরিয়েন্টেড কোনো প্রবলেম আছে, অর্থাৎ high blood pressure, low blood pressure, অথবা আপনাদের স্বামী আপনার মনের মতো হয়নি, অথবা আপনার হয়তো জন্মছকে মাঙ্গলিক দোষ বা যোগ আছে, এমনটি যদি থেকে থাকে তাহলে মহাশিবরাত্রির দিন মহাশিবরাত্রির ব্রত যদি আপনারা পালন করতে পারেন, শিবজির অভিষেক যদি আপনার রাশি অনুযায়ী করতে পারেন এবং শিবজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করতে পারলে অবশ্যই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে নিজের জীবনকে সমৃদ্ধশালী করতে পারবেন। আজকের এই প্রতিবেদনে আমরা গুরুত্বপূর্ণ ভাগ্যবান 5টি রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, যারা মহাশিবরাত্রির এই নক্ষত্রগত যোগের কারণে ঠিক কী কীভাবে লাভান্বিত হতে চলেছেন। তবে আলোচনাটি ইন জেনারেল হতে চলেছে। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মগত ছক, তার সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। mresh rashi, মেষ লগ্ন, Aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে মহাশিবরাত্রিতে এই যে দুই নক্ষত্রের সংযোগ বা দুই নক্ষত্রের যে যোগ, শ্রবণা এবং dhanishta নক্ষত্রের, তার সাথে সাথে তিনটি গুরুত্বপূর্ণ যোগ সর্বার্থ সিদ্ধি, সিদ্ধি আর শিবযোগ, এর ফলস্বরূপ আপনারা অবশ্যই উপকৃত হবেন। বর্তমানে কিন্তু শনি আপনাদের লাভভাবের অধিপতি, লাভভাবেই গোচর করছেন, মার্গী হয়ে অবস্থান করছেন। আর মঙ্গল অবস্থান করছেন কোথায়? আপনাদের কর্মস্থানে। কর্মস্থানে মঙ্গল Makar Rashi র ঘরে বসে আছে। আমরা জানি মঙ্গল মকর রাশিতেই কিন্তু উচ্চস্থ হয় কেরিয়ারের হাউসে।
তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করতে পারেন। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন তাদের প্রভাব, প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলি কিন্তু বাড়তে চলেছে। হঠাৎ করে আপনাদের কিন্তু ইনকাম বেড়ে যেতে পারে, ডেলি ইনকাম বেড়ে যেতে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকেও আপনারা কিন্তু এ সময় আখেরে লাভান্বিত বা উপকৃতই কিন্তু হতে চলেছেন। দেবাদিদেব mahadev, shani dev এবং মঙ্গলদেবের কৃপায়, তাদের আশীর্বাদে এ সময় কিন্তু আপনার সকল আটকে থাকা কর্ম সম্পূর্ণ হতে চলেছে। বিজনেসম্যানেরা দুর্ধর্ষ উন্নতি পরিলক্ষিত করবেন। আর এ সময় আপনাদের ভবিষ্যতে কোনো প্রকার অর্থের অভাব যাতে না হয় তার জন্য আপনারা মহাশিবরাত্রির মহান ব্রত অবশ্যই পালন করুন। ছাত্রছাত্রী যারা আছেন তারা পরীক্ষায় সফল হবেন। কোনো প্রকার কম্পিটিশন বা প্রতিযোগিতায় যদি আপনারা অংশগ্রহণ করেন আপনারা অবশ্যই উত্তীর্ণ হয়ে যাবেন। অফিসের হায়ার অথরিটিসের তরফ থেকে সকল প্রকার সহযোগিতার আশা আপনারা করতেই পারেন। তাহলে বলুন ওম নমঃ শিবায়। আর ভিডিওটির শুরুতেই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র আমরা বলেছি, সেখান থেকে আপনি সেটি স্ক্রিনশট নিয়ে সংগ্রহ করতে পারেন এবং মহাশিবরাত্রির দিন অন্তত 108 বার যদি ওই আপনারা রুদ্র গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, এর থেকে বেটার কিছু কিন্তু আর হতেই পারে না। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি বৃষভ রাশি। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, টরাস সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 8ই মার্চ শুক্রবার এই যে মহাশিবরাত্রিতে shravana nakshatra এবং dhanishta নক্ষত্রের যোগ, তার সাথে সাথে সর্বার্থ সিদ্ধি, সিদ্ধি শিবযোগের কারণে আপনাদের জীবনেও গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন কিন্তু আসতে চলেছে। দেখুন, শনি মহারাজ আপনাদের dhanishta নক্ষত্রের অধিপতিকে মঙ্গলদেব, তিনি বসে আছেন আপনাদের ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানের অধিপতি শনি, শনি কেরিয়ারের হাউসে স্বগৃহে বসে শশ নামক পঞ্চমহাপুরুষ নামক একটি Rajyog তৈরি করেছেন। আর মঙ্গল শনির ঘরে থাকলেও গুলিয়ে ফেলবেন না, মঙ্গল Makar Rashi তেই উচ্চস্থ হয়, তাহলে মঙ্গল পাওয়ারফুল পজিশনে থাকছে। এই জন্য ভাগ্য এবং কেরিয়ারের ফুল সাপোর্ট আপনারা এ সময় পাবেন। এ সময় বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থান হতে পারে। Private public employee it doesn't matter, promotion, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন তাদের সমাজে নামমান সম্মান প্রভাব প্রতিপত্তি তো বাড়বেই। এ সময় যদি কোনো ইলেকশন হয়ে থাকে সেখানেও আপনারা জয়যুক্ত হবেন দেবাদিদেব মহাদেবের কৃপায়। বিশেষ করে যারা ইলেকশনে দাঁড়াতে চলেছেন তাদেরকে আমরা অবশ্যই বলবো আপনারা মহাশিবরাত্রির এই মহান ব্রত পালন করুন, রাত্রি জাগরণ করুন, শিব চালিসা পাঠ করুন, বা শুরুতে আমি যে মহাদেবের যে রুদ্র গায়ত্রী মন্ত্র বলেছি 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শিবরাত্রি শিব মন্দিরে যেতে পারেন এবং রাত্রি জাগরণ কিন্তু মাস্ট আপনাদের ক্ষেত্রে। শিবজির অভিষেক বিধিসম্মতভাবে করতে যেন ভুলবেন না। তাহলে দেখবেন আপনাদের নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে, নিজের রাজনৈতিক দলে আপনার নামমান সম্মান বাড়বে।
এ সময় কিন্তু কেরিয়ারে একটা বুস্ট আপনারা অনুভব করবেন, আর আপনাদের ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন, পিতার তরফ থেকে সাপোর্ট পাবেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ সাপোর্ট করতে পারে, আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়তে পারে, উচ্চশিক্ষায় বাধা বিপত্তি কেটে যাবে, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ আপনারা করতে পারেন, পিতার স্বাস্থ্যের উন্নতি কিন্তু আপনাদের এ সময় হতে পারে। mahadev, shani dev এবং মঙ্গলদেবের কৃপায় এ সময়ে কিন্তু আপনারা বা বিশেষ করে আপনারা যদি মহাশিবরাত্রির এই ব্রত পালন করেন তাহলে আপনারা নিশ্চিতভাবে আপনার মনের পছন্দসই জীবনসঙ্গী বা সঙ্গিনীর সন্ধান আপনারা পেয়ে যাবেন। পদ প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে, পদমর্যাদা বাড়বে। এ সময় কিন্তু কাজের প্রশংসা তো হবেই, আপনাদেরকে বলেছি। কোনো জুয়েলারি আইটেমস আপনারা কিন্তু এ সময় ক্রয় করতে পারেন, কোনো জুয়েলারি ক্রয় করতে পারেন। এর পাশাপাশি আর্থিক পরিস্থিতিতে উন্নতি হতে পারে, নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন। বড় ধরনের কোনো পেন্ডিং কর্ম এখন কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। অবিবাহিত হয়ে থাকলে, বিবাহের যোগ্য যোগ্যা হয়ে থাকলে অবশ্যই কিন্তু বিয়ে পাকা হয়ে যেতে পারে। আপনার না হলে আপনার গৃহে কোনো ব্যক্তির বর্গের জন্য কিন্তু বিবাহ নিশ্চিত হয়ে যেতে পারে, যার কারণেও গৃহের পরিবেশ আনন্দমুখর থাকতে চলেছে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি tula rashi. tula rashi, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 8ই মার্চ মহাশিবরাত্রির দিন যে সর্বার্থ সিদ্ধিযোগ, সিদ্ধিযোগ, শিবযোগ থাকছে এবং shravana nakshatra, dhanishta নক্ষত্রের যে সংযোগ থাকবে, এর ফলস্বরূপ কিন্তু আপনারা হবেন লাভান্বিত। কেন লাভান্বিত হবেন? তার কারণ মঙ্গলদেব আপনাদের সুখভাবে বসে আছেন Makar Rashi র ঘরে, Makar Rashi তে মঙ্গল উচ্চস্থ হয়, আর শনি আপনাদের ফিফথ হাউসে বসে আছে, মার্গী হয়ে স্বগৃহে তিনি উদিত হওয়া পথেই আছেন। সুতরাং এ সময় কিন্তু আপনাদের অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল অপেক্ষা করবে। বিশেষ করে প্রেমের জীবনে সফলতা পাবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পেতে পারেন। পেটের সমস্যা থেকে থাকলে মুক্তি পেয়ে যাবেন। মন্ত্রসিদ্ধির জন্য, দীক্ষাপ্রাপ্তির জন্য সময় সুযোগ আপনাদের অত্যন্ত ভালো। নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি আপনারা ক্রয় করতে পারেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করার জন্য মনের পছন্দসই ক্রেতা পেয়ে যেতে পারেন। মামা, মাতামহ, মাতৃকুল বা শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো সুখবর আপনারা পেতে পারেন। এ সময় কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক সমৃদ্ধি হতে চলেছে এবং পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি আপনারা অবশ্যই বৃদ্ধি পরিলক্ষিত করবেন। দেবাদিদেব mahadev, shani dev এবং মঙ্গলদেবের কৃপায় এ সময় চাকরি, বিজনেস উভয়ের ক্ষেত্রেই প্রবল উন্নতির যোগ পরিলক্ষিত হচ্ছে। অনেকের ক্ষেত্রে গৃহে নতুন নতুন কোনো অতিথির আগমন ঘটবে। একাধিক উৎস থেকে আয় করতে সক্ষম হবেন। আয়ের বিভিন্ন উৎস আপনার সামনে খুলে যেতে চলেছে। পরিবারে আনন্দের আগমন হবে, পাশাপাশি শান্তিতে সময় কাটাবেন। বিদেশে গিয়ে অর্থ উপার্জনে ইচ্ছুক জাতক জাতিকাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। ফরেনে সেটেল হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। পিআর পেয়ে যেতে পারেন, এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন। বিদেশে যারা আছেন বর্তমানে, যে সমস্ত tula rashi র জাতক জাতিকারা আমাদের দেশ ছেড়ে, তারা অবশ্যই কিন্তু, বা নিজের দেশ ছেড়ে যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আর দেখবেন এ সময় পরিবারে আনন্দ আসতে চলেছে, পরিবারে শান্তি আসতে চলেছে।
আর গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকার কারণে মানসিক প্রফুল্লতা বাড়বে, কর্মে গতি আসবে, নিজের মধ্যে একটা স্বতন্ত্রতা অনুভব করবেন। মহাশিবরাত্রির দিন রাত্রি জাগরণ করুন, বিধিসম্মতভাবে মহাশিবরাত্রির ব্রত পালন করুন, শিবজির অভিষেক করুন এবং যদি কোনো কিছু না পারেন, ভিডিওটির শুরুতেই মহাদেবের যে রুদ্র গায়ত্রী মন্ত্র বলেছি, রাত্রেবেলা মহাশিবরাত্রির তিথির সময় আপনারা অবশ্যই 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব Makar Rashi. Makar Rashi, মকর লগ্ন, ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের 8ই মার্চ মহাশিবরাত্রির এই মহান পুণ্য লগ্নে অর্থাৎ শুক্রবারের দিন shravana nakshatra এবং dhanishta নক্ষত্রের প্রভাব তো থাকছেই, তার সাথে সাথে সর্বার্থ সিদ্ধি, সিদ্ধি এবং শিবযোগের কারণে আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। কারণ দেখুন, মঙ্গলদেব ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি, তিনি কিন্তু আপনাদের রাশিতেই অবস্থান করছেন, আর Makar Rashi তে কিন্তু মঙ্গল উচ্চস্থ হয়, এটিও কিন্তু সত্য। আর দেখুন, শনি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান, মার্গী হয়ে অবস্থান করছেন এবং শনির 7.5-এর অন্তিম চরণে তিনি যেতে যেতে আপনাদের অনেক কিছু দিয়ে যেতে পারেন। তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে ফুল সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। আপনার নতুন কোনো প্রকল্প পরিকল্পনা সম্পর্কে আপনার পিতামাতার সাপোর্টও আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, আপনার পিতার দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু এ সময় প্রদান করতে হবে। আর এ সময় আপনাদের কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়া উচিত নয়, তা না হলে পরিস্থিতি, চলমান পরিস্থিতিকে আপনারা কিন্তু বিগড়ে দিতে পারেন। আদারওয়াইজ ফ্যামিলি সাপোর্ট আপনারা পাবেন, মেন্টাল সাপোর্ট আপনারা পাবেন। এ সময় কিন্তু অবশ্যই ব্যাংকের ব্যালেন্স আপনাদের হঠাৎ করে বাড়তে পারে, হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। তাহলে এগুলি কিন্তু ভাগ্যে আপনাদের পূর্ব নির্ধারিত। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। মহাশিবরাত্রির এই মহান পুণ্যলগ্নে দেবাদিদেব mahadev, মঙ্গলদেব এবং shani dev এর কৃপায় সমাজে পদ, মর্যাদা, প্রতিষ্ঠা, নাম, যশ, খ্যাতি এগুলি বৃদ্ধি পাবে। অফিসে প্রমোশন, পদোন্নতি না হলেও স্যালারি ইনক্রিমেন্ট 100% হতে চলেছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। বেকার যুবক যুবতীরা যদি নতুন কোনো চাকরির সন্ধানে ছিলেন, দীর্ঘদিন ধরে চাকরি পাচ্ছিলেন না, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ খুব ভালো। অর্থাৎ নতুন কোনো চাকরি বা আপনারা পেয়ে যেতে পারেন বা কর্মসংস্থানের যোগ তৈরি হবে। অর্থনৈতিক পরিস্থিতি মজবুত হবে, ব্যাংকের ব্যালেন্স তো বাড়বে, সঞ্চয়ের মাত্রা বাড়বে, সেটিও তো আগে বলেছি। যদি কোনো গাড়ি কেনার স্বপ্ন থাকে, বিশেষ করে কার গাড়ি, ফোর হুইলার বিশেষ করে, তাহলে আপনারা সেই স্বপ্ন কিন্তু পূরণ করতে পারেন। সেই স্বপ্ন কিন্তু আপনাদের এবছর পূরণ হতে পারে এই মহাশিবরাত্রির মহান যোগের কারণে। আমি শুধুমাত্র আপনাদেরকে যেটি বলবো সেটি কিন্তু অবশ্যই আপনারা মহাশিবরাত্রির দিন রাত্রিবেলা শিবজির চালিসা, শিব চালিসা পাঠ করুন, রাত্রি জাগরণ করুন এবং শিবজিকে অভিষেক করুন বিধিসম্মতভাবে, শিবরাত্রির ব্রত পালন করুন। যদি কোনো কিছু না পারেন, ভিডিওটির শুরুতেই আমি শিবরাত্রির দিন আপনারা অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র 108 বার জপ করলেও বেটার পরিণাম পাবেন, সেটিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিওটির একদম শুরুতেই আছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সর্বশেষ এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Kumbh Rashi. Kumbh Rashi, কুম্ভ লগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের রাশির অধিপতি শনি স্বগৃহে বিরাজমান, মার্গী হয়ে অবস্থান করছেন। আর মঙ্গল আপনাদের 12th হাউসে বসে আছেন কোথায়? Makar Rashi র ঘরে। আর আমরা জানি মঙ্গল Makar রাশিতে উচ্চস্থ হয়। তাহলে মঙ্গলের যে নক্ষত্র অর্থাৎ dhanishta nakshatra, শনির নক্ষত্র, আপনার shravana nakshatra, এই দুটি নক্ষত্রের প্রভাব মহাশিবরাত্রির দিন 8ই মার্চ শুক্রবার থাকবে। এর সাথে সাথে সিদ্ধিযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ আর শিবযোগ থাকছে। তাহলে গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জীবনে, শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, নামমান সম্মান প্রভাব প্রতিপত্তি বাড়তে চলেছে এ সময় আপনাদের। এ সময় বিদেশ যাত্রার যোগ আপনাদের থাকছে, হ্যাঁ বিদেশে আপনারা সেটেল হতে পারেন সেরকম যোগও থাকছে। ঘুমের সমস্যা থাকলে কেটে যাবে, ব্যয়টাকে আপনারা কিছুটা কন্ট্রোলের মধ্যে আনতে চলেছেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে পারে। এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে পারেন। আপনারা ভাগ্যেরও সমর্থন আপনারা এ সময় অবশ্যই আপনারা পেতে চলেছেন। এ সময় আপনাদের দাম্পত্য জীবনে খুব বেশি যে সমস্যা থাকবে তা নয়, তবে সন্দেহবাতিক হলেই মারাত্মক ক্ষতি। দেবাদিদেব mahadev, মঙ্গলদেব এবং shani dev এর কৃপায় আপনাদের কিন্তু নতুন কোনো বিজনেস শুরু করার চিন্তা যদি থেকে থাকে তাহলে এই সময়টি একদম পারফেক্ট টাইম, এ সময় কিন্তু আপনাদের শুরু করা উচিত। আর টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও যদি জ্ঞান বৃদ্ধি করতে চান সেটিও আপনাদেরকে এ সময় উপকৃত করবে। আর্থিক পরিস্থিতি উন্নতি আপনাদের নিশ্চিতভাবে হবে। কেরিয়ার ওরিয়েন্টেড কোনো পরিকল্পনা প্রকল্প যদি থেকে থাকে সেখানেও সাকসেস পেতে চলেছেন। কাজবাজ বেশ মসৃণভাবে চলবে, আর্থিক মুনাফাও লুটতে চলেছেন, বহুগুণ লুটতে চলেছেন। অবিবাহিত জাতক জাতিকাদের কিন্তু পছন্দ মতো বিয়ের প্রস্তাব এ সময় আসতেই পারে, আর সেটি আপনাদের ভেবেচিন্তে দেখা উচিত। সামনে থেকে আসতে পারে আপনাদের পছন্দসই, আপনি ঠিক যেমন ছেলে বা মেয়ে চাইছিলেন বা যেমন স্বামী যেমন স্ত্রী চাইছিলেন তেমনটিরই কিন্তু প্রাপ্তি আপনাদের ঘটতে পারে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকতে চলেছে। তাহলে Kumbh রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি কিন্তু এক প্রকার দুর্দান্ত একটি সময়। আর ভিডিওটির শুরুতেই আমি মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র বলেছি, সেটি অবশ্যই আপনারা মহাশিবরাত্রির দিন রাত্রিবেলা রাত্রি জাগরণ করে 108 বার পাঠ করুন, সবথেকে ভালো হয়। এদিন আপনারা শিব চালিসা যদি পাঠ করতে পারেন সারা রাত ধরে, রাত এবং রাত্রি জাগরণ যদি করতে পারেন, শৈব পুরাণ যদি পড়তে পারেন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। এবং বিধিসম্মতভাবে শিবজির অভিষেক করাতে ভুলবেন না, তাহলে কিন্তু বছরের অন্তিম সময়টি আপনাদের দুর্দান্ত অতিবাহিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই।